ভাবুন তো, এক পাহাড়ি শহরের নিস্তব্ধ কোণে শত শত অচেনা কবর সারি সারি দাঁড়িয়ে আছে। কারো নাম আছে, কারো নেই। প্রতিটি কবরের নিচে লুকিয়ে আছে এক ভয়াবহ যুদ্ধের ইতিহাস, এক একটি আত্মত্যাগের গল্প। আজ আমরা যাচ্ছি এমনই এক রহস্যময় জায়গায়, যেখানে সময় থেমে গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিনগুলোতে। আজকের ভিডিওতে আমরা জানব চট্টগ্রামের দামপাড়া এলাকায় অবস্থিত কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্র সম্পর্কে, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ৭৩১ জন সৈনিক চিরনিদ্রায় শায়িত আছেন। আমরা দেখব এর ইতিহাস, কেন এটা তৈরি করা হয়েছিল, কোন কোন দেশের সৈন্যদের এখানে সমাধি রয়েছে এবং কিভাবে এই সমাধিক্ষেত্র আজও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এছাড়াও জানাবো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, মেমোরিয়াল বুক, গির্জা এবং যুদ্ধ স্মৃতির অজানা কাহিনী। চট্টগ্রাম বাংলাদেশের প্রাচীনতম বন্দর নগরী, আর সেই শহরের দামপাড়া এলাকায় পাহাড়ি ঢালের কোণে দাঁড়িয়ে আছে এক নীরব স্মৃতিভূমি, চট্টগ্রাম কমনওয়েলথ ওয়ার সিমেট্রি। বাইরে শহরের কোলাহল, কিন্তু ভিতরে ঢুকলেই মনে হয় যেন সময় থেমে গেছে, কেবল নিস্তব্ধতা আর ইতিহাসের নিঃশ্বাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৪৪ সালের ডিসেম্বরে ব্রিটিশ সেনাবাহিনী এখানে স্থাপন করেছিল ১৫২ নম্বর ব্রিটিশ জেনারেল হাসপাতাল। আহত সৈন্যদের চিকিৎসার জন্যই এই ক্যাম্প তৈরি করা হয়েছিল, কিন্তু অনেকেই ফিরে যেতে পারেননি। যুদ্ধ শেষে যারা জীবনযুদ্ধে হেরে গিয়েছিল তাদের সম্মানে ব্রিটিশ সেনারা এই সমাধিক্ষেত্র তৈরি করে। প্রথম দিকে এখানে ছিল প্রায় ৪০০টি কবর। পরে বিভিন্ন স্থানে অস্থায়ীভাবে সমাহিত সৈন্যদের মৃতদেহ স্থানান্তর করা হয়। ঢাকা, খুলনা, কক্সবাজার, যশোর, রাঙ্গামাটি, এমনকি বার্মা থেকেও।
এখন এখানে রয়েছে ৭৩১টি কবর, যার মধ্যে ১৭ জনের পরিচয় আজও অজানা। এই সমাধিক্ষেত্রের একটি বিশেষত্ব হল এর আন্তর্জাতিক চরিত্র রয়েছে। এখানে রয়েছে যুক্তরাজ্যের ৩৭৮ জন সৈনিক, কানাডার ২৫ জন, অস্ট্রেলিয়ার ৯ জন, নিউজিল্যান্ড এবং মিয়ানমারের ২ জন, অবিভক্ত ভারতের ২১৪ জন, পূর্ব আফ্রিকার ১১ জন, পশ্চিম আফ্রিকার ৯০ জন, নেদারল্যান্ডের ১ জন এবং জাপানের ১৯ জন সৈন্য রয়েছে। এদের মধ্যে কেউ ছিলেন সৈনিক, কেউ বা বৈমানিক, কেউ নাবিক। সব মিলিয়ে এক মানবতার একীভূত প্রতীক। সমাধিক্ষেত্রের প্রবেশপথে দেখা মেলে দুটি ছোট্ট গির্জার। ডান পাশের গির্জায় আছে একটি মেমোরিয়াল বুক, যেখানে লেখা রয়েছে প্রায় ৬,৫০০ জন ভারতীয় নাবিক ও লস্করের নাম, যাদের দেহাবশেষ কখনোই খুঁজে পাওয়া যায়নি। বাম পাশের গির্জায় রয়েছে সিমেট্রি রেজিস্টার, যেখানে প্রতিটি শহীদের নাম, পদবি ও সংক্ষিপ্ত পরিচিতি যত্নে লিপিবদ্ধ। গেট পেরিয়ে চোখ পড়ে লাল ইটের দেয়াল ঘেরা বাগান আর মাঝখানে এক ক্রুশচিহ্নিত বেদি, যা যেন সব ধর্ম ও জাতির প্রতি মানবিক শ্রদ্ধার প্রতীক। সামনের দিকে রয়েছে একটি প্রার্থনা কক্ষ, যেখানে অনেক দর্শনার্থী এসে নীরবে শ্রদ্ধা জানায়। পুরো এলাকা জুড়ে আছে সবুজ বৃক্ষরাজি, দেবদারু, গর্জন, মেহগনি, ইউক্যালিপটাস, পাম, গন্ধরাজ, বেলি, গোলাপ, পাতাবাহার, প্রতিটি ফুল যেন ইতিহাসের নীরব সাক্ষী হয়ে ফুটে আছে। বিকেলের আলোয় যখন ফুলের ঘ্রাণ বাতাসে ভেসে বেড়ায়, তখন মনে হয় এটি মৃত্যুর নয়, বরং শান্তির এক রাজ্য। বিকেলে অনেক মানুষ এখানে আসে, কেউ ইতিহাস জানতে, কেউ একটু শান্তি খুঁজতে, কেউ দাঁড়িয়ে প্রার্থনা করে, কেউ নিঃশব্দে হাঁটে সারি সারি কবরের পাশ দিয়ে।
আর সেই মুহূর্তে মনে হয় যুদ্ধের চেয়ে শান্তি অনেক বেশি মূল্যবান। এই সমাধিক্ষেত্র শুধু এক ইতিহাস নয়, এটি মানবতার পাঠশালা। যারা তাদের জীবন উৎসর্গ করেছেন আমাদের বর্তমানের জন্য, তাদের প্রতি শ্রদ্ধা জানানোই এই স্থানটির উদ্দেশ্য। চট্টগ্রাম কমনওয়েলথ ওয়ার সিমেট্রি আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে, যুদ্ধের বিভীষিকা পেরিয়ে শান্তির বার্তা ছড়িয়ে দিতে। এই কবরগুলো যেন প্রতিদিন বলে যায়, শান্তি মানবতার সত্যিকার জয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।